وآمرا: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. উম্মতের কান্ডারি নবী ঘুমাইয়াছেন মদিনায়, মনে লয় উড়িয়া যাইতাম এই যে সোনার মদিনায়। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। উপস্থিত আজকে আয়োজিত নিমাই চান্দপুরে বাৎসরিক ইসালে সওয়াব, তৎসঙ্গে মাদ্রাসার বাৎসরিক ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব, উপস্থিত সম্মানিত হযরতে উলামায়ে কেরাম, মুরব্বিয়ানে এজাম, যুবক সমাজ, দিনদার, ইমানদার, পর্দার আড়ালে পর্দানিশী মা বইন অকল। ওলি অকল যারা আছইন, এরা জিন্দা নি না মরা? কিছু মাতিবা নি সাব অকল? ইলা আওয়াজ করলে তো আমার ওয়াজরে চেষ্টা করি দিবে। ওলি অকল যারা আছইন, এরা জিন্দা নি না মরা? আমি আপনারার সামনে সামান্য দুই তিনটা পয়েন্টর উপরে টাচ করবো, আমার সময় শেষ অই যিবো গিয়া। আমি থিওরিক্যাল এবং প্র্যাকটিক্যাল দুই তিনটা প্রমাণ আপনারার সামনে আমি দিব। ইমাম গাজ্জালী রহমতুল্লাহি তাআলা আলাইহি আনিয়া দেখাইতরা, "মান ইউস্তামিদ্দু ফি হায়াতি ওয়া ইউস্তামিদ্দু বাদা মামাতি।" ওলি অকল যারা আছইন, এরা দুনিয়াত থাকতেও আপনার ফায়দা পাওয়া যায়। ওলি অকল দুনিয়াত তনে বিদায় লওয়ার পরেও আপনার ফায়দা পাওয়া যায়। কউক্কা সুবহানাল্লাহ। ওলি অকল যারা আছইন, এরা আপনার কিনারার মধ্যে গেলে আল্লাহ এবং আল্লাহর হাবিবরে মানুষে কিভাবে পায়, আল্লাহর ওলি অকলে লাইন বাতাইয়া দিয়া দেয়।
নিমাই চান্দপুরি সাহেব কিবলা রহমতুল্লাহি তাআলা আলাইহি আপনার জলিলুল কদর একজন ওলি। বলা না নি সাহেব? টান্টুর সাহেব জলিলুল কদর একজন ওলি। বাসটাঙ্গি সাহেবর বাবা আইয়ুব সাহেব রহমতুল্লাহি তাআলা আলাইহি জলিলুল কদর একজন ওলি। ওলি না নি সাহেব অকল? আপনারা মানইন নি না মানইন না? আমার সাহেব অকল, কোরআন শরীফের মধ্যে আল্লাহ ঘোষণা করেন, "ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা।" যারা আল্লাহর রাস্তার মধ্যে আপনারা যারা জীবন দিব, তারারে তোমরা মরা কইও না, বলকে তারা অইলা গি জীবিত। বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। এই জগতের পরে অন্য একটা জগৎ লাভ করে নিয়মিত আপনার খানি প্রাপ্ত হইতে থাকে। কউক্কা সুবহানাল্লাহ। এটা অইল গিয়া আপনার থিওরিক্যাল প্রমাণ। কয়েক গুরু মানুষর দেহ আল্লায় মাটির জন্য ভক্ষণ করা হারাম করি দিছইন। ওলি অকল যারা আছইন, এরার দেহ আল্লায় মাটির জন্য ভক্ষণ করা হারাম করি দিছইন। ওলি অকল যারা আছইন, শত শত বছর আগে আপনার তারার দাফন করা অইছে, এখন পর্যন্ত কাফন পর্যন্ত আপনার ময়লা অয় না। কউক্কা সুবহানাল্লাহ। কোরআন শরীফের মধ্যে আল্লায় ঘোষণা করেন, "আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন।" আলা ইটা অইয়া থাকলো আপনার হুঁশিয়ারির লাগি ব্যবহার করা হয়। নমাজর আগে কুনু আলা নাই, রোজার আগে কুনু আলা নাই। আল্লায় ওলি অকলর মাত মাতিতে সময় আপনার আলা, হুঁশিয়ার, danger, red signal ব্যবহার করছইন। তার কারণ অইয়া থাকলো ওলি অকল যারা আছইন, এরার দুনিয়ার মধ্যে কুনু ভয় নাই এবং আখিরাতর মধ্যেও আপনার কুনু ভয় নাই। কউক্কা সুবহানাল্লাহ। অউ আয়াতর নিচে আরো আয়াতর মধ্যে কইতরা, লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা। এরার দুনিয়ার মধ্যেও আপনার খুশখবরি এবং আখিরাতর মধ্যেও আপনার খুশখবরি। কউক্কা সুবহানাল্লাহ। এর গতিকে আমার সাহাব অকল, ওলি অকলর কিনারার মধ্যে যাইও, ইসালে সওয়াব আপনার উরুসর মধ্যে গিয়া শিরকতদারি করিও, শিরকতদারি করা অইয়া থাকলো, ইটা অইয়া থাকলো একটা সুন্নত। আল্লাহর হাবিবরে সাহাবায়ে কেরাম অকলে প্রশ্ন করলা, সাআলা রাজুলুন রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আইয়ুল মুসলিমিনা খাইর? মুসলমানদের মধ্যে সবচাইতে উত্তম কোন ব্যক্তি? আল্লাহর হাবিবে ফরমাইন, ক্বালা তুতইমুত তাআম, যারা মানুষরে খাওয়ায় এবং মানুষর মেহমানদারি করে। কউক্কা সুবহানাল্লাহ। একটা সুন্নত যদি এই জগতর মধ্যে কোনো মানুষে আপনার পালন করিলায়, আল্লাহর হাবিবে ফরমাইন, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু শাহিদ, তার আমলনামার মধ্যে আল্লায় 100 শহীদের সওয়াব দান করিয়া দেন। কউক্কা সুবহানাল্লাহ। কিছু কিছু মানষে কইবা, ওয়াজ আপনার উরুস জায়েজ নায়। এক ঘরর মধ্যে আপনার বিড়াল ঢুকিছে দুধ খাইবার লাগিয়া। কিতা খাইবার লাগি সাব অকল? দুধ খাইবার লাগিয়া। 10টা পর্যন্ত বার চাইছে, আপনার ফাতিলর মধ্যে মুখ দিছে, মুখ দেওয়ার লগে লগে দেখে ফাতিল গরম। লাস্টে যাইতে সময় ফতোয়া দিয়া যার, এই বাড়ির দুধ খাওয়া জায়েজ নাই। রাইত 2টা পর্যন্ত একটা শিয়াল আপনার বার চাইছে, মালিক তো ঘুমায় না, এই বাড়ির মুরগি খাইতো। রাইত 2টার সময় যাইতে সময় ফতোয়া দিয়া গেছে, এই বাড়ির মুরগি খাওয়া জায়েজ নাই। কথাটা বুঝাইতাম পারছি নি সাব অকল? এর গতিকে আমার সাব অকল, ওলি অকল যারা আছেন, এরারে দুনিয়ার মধ্যে সম্মান দিয়ে সম্মানী অইবায়। আমার ভাষা বুঝতেও কোনো অসুবিধা নেই। কারণ রাতাছড়ার মধ্যে বেটারে জিগানি অইছে, "आप कहाँ से आया?" কইছে, "আমরা তিন ভাই।" আপনার আজিরা কত? তার জীবনে হে হিন্দি শুনছে না। আপনারা তরিকতর মধ্যে যারা দাখিল আছেন, এরা আপনার তরিকতপন্থী কিছু মাত অকল বুঝ পাইবা, বাকিআলায় বুঝ পাইতে অসুবিধা অইব। আপনার আজিরা কত? বলে, সুব্বুর মুজিব কুদ্দুস। আপনে কতদিন ধরে এই জাগাত থাকো? বলে, আকল মিয়ার প্রশ্ন বাড়ি। অইছে নি সাব অকল? জি, আমার সাব অকল, আজকে নিমাই চান্দপুরি সাহেব কিবলা রহমতুল্লাহি তাআলা আলাইহি যে তরিকার মধ্যে আছইন, সাধারণ কোনো তরিকা নায়। এই তরিকা অইয়া থাকলো আপনার আল্লাহ এবং আল্লাহর হাবিবরে পাইবার লাগিয়া সহজ তরিকা অইয়া থাকলো নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া তরিকা। এই তরিকার প্রধান ওলি অইলা গি খাজা বাহাউদ্দিন নকশবন্দি। মুশকিল কুশা বুখারী রহমতুল্লাহি তাআলা আলাইহি কইতরা, বাবা অকলরে, আমার নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া তরিকার মধ্যে ঘর মধ্যে যদি কোনো মানুষ ধরিলায়, কাল কিয়ামতর দিন যত সময় পর্যন্ত আল্লাহ এই ব্যক্তিরে জান্নাতের মধ্যে দিবা না, তত সময় পর্যন্ত আল্লাহর বানাইল জান্নাতের মধ্যে আমি পাও রাখতাম না। কউক্কা সুবহানাল্লাহ। এই তরিকা গিয়া পাইছে আপনার হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুরে। আল্লাহ এবং আল্লাহর হাবিবরে পাইবার সহজ তরিকা অইয়া থাকলো নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া তরিকা। মুজাদ্দিদিয়া তরিকার ওলি অইয়া থাকলা আপনার মুজাদ্দিদ আলফে সানি সাহেব কিবলা রহমতুল্লাহি তাআলা আলাইহি। তাইন একদিন নতুন দিল্লির মধ্যে গিয়া উপস্থিত অইলা। খাজা বাকি বিল্লাহ উঠিয়া দাঁড়াই গেলা গিয়া। তান কিনারার মধ্যে লক্ষাধিক মুরিদ আছলা। বলে, "সাব, আপনে উঠিয়া দাঁড়াই গেলা, আমি বুঝ পাইলাম না।" বলে, আমার মুজাদ্দিদ আলফে সানি সাহেব কিবলা রহমতুল্লাহি তাআলা আলাইহি আমার কিনারার মধ্যে আওয়ার লগে লগে দেখি আপনার 70,000 ফিরিস্তা অকল আইয়া উপস্থিত অই গেছইন। কউক্কা সুবহানাল্লাহ। এর গতিকে আমার সাব অকল, ওলি অকল যারা আছইন, এরা এই দুনিয়ার মধ্যে সম্মান দিয়ে সম্মান অইবায়। আমি আপনার সামনে আয়াত পড়ছি, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ আমরারে দুনিয়ার মধ্যে পাঠাইছইন লিয়াবলুয়াকুম, হায়াত এবং মউত দ্বারা, লিয়াবলুয়াকুম, আমরারে পরীক্ষা করবার লাগিয়া, আজমাইশর লাগিয়া, আইয়ুকুম, তোমাদের মধ্যে কে আহসানু আমালা, আমলের মধ্যে উত্তম। আমার সাহাবা অকল, আমরা এই সমাজের মধ্যে ছোট ছোট কিছু সুন্নত অকল আমরা হারাই দিয়া বাদ দিলাইছি। সালাম দেওয়া অইয়া থাকলো সুন্নত, সালাম দেওয়া অইয়া থাকলো সুন্নত। আমরার উদ্দেশ্য ভালা অইতে লাগবো। আল্লাহর হাবিবে ফরমাইন, "ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়ালা ইলা আমালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম।" আল্লাহ মানুষর সুরতর দিকে চাইন না, মানুষর যদি সুরতর দিকে চাইতা তাইলে আপনার আবু লাহাব খুব সুন্দর আছলো। আল্লায় কইতরা, আমি মানুষর আমলর দিকে চাই না, আমলর দিকে যদি আপনার চাইতাম তাইলে শয়তানে কয় লক্ষ বছর আল্লাহর ইবাদত করছে। আল্লায় কইতরা, আমি মানুষর অন্তরর মধ্যে, দিলর মধ্যে আপনার লক্ষ্য করিলাই। কউক্কা সুবহানাল্লাহ। সালাম দেওয়া অইয়া থাকলো সুন্নত, আপনার উদ্দেশ্য সুন্নত থাকতে লাগবো। আপনার উদ্দেশ্য যদি থাকে আমি বাজারো কোনো সামান লইয়া বইছি, আমার সামান অগুন বিকি দিবার লাগি আমি সালাম দিয়া, আমার বিকি দিলাইলে আর আমি সালাম দিতাম নায়, আপনে সওয়াব পাইতা নায়। একটা বাচ্চা জন্ম লওয়ার পরে ডাইন কানো আজান, বাম কানো অইলো গিয়া আকামত। ইটা আমরা ভুলি গেছি গিয়া। হসপিটালো জন্ম হয়, এক সপ্তাহ পরে একজনে আমারে জিগাইলো, "সাব, আমি তো আজান ইটা ভুলি গেছি গিয়া, ইটা সুন্নত আমরার মানষে ভুলি গেছে।" মসজিদো হামাইতে সময় ডাইন পাও দি হামাইতা সুন্নত, বাম পাও দি হামাইলেও হামানি অইবো, কিন্তু আপনে সুন্নতর সওয়াব পাইলিবা। আমার সাহাবা দুনিয়ার মধ্যে আপনার জীবনের মধ্যে সুন্নতরে ফিটিং করিলাই, আপনার দুনিয়ার মধ্যে কোনো চিন্তা নাই, আখিরাতের মধ্যেও কোনো চিন্তা রইতো নায়। দুনিয়ার মধ্যে আল্লাহর হাবিবরে সম্মান দিয়ে সম্মানী অইবায়, মা বাপরে দুনিয়ার মধ্যে সম্মান দিয়ে সম্মানী অইবায়। আল্লাহর হাবিবরে একজন সাহাবী গিয়া প্রশ্ন করলা, "ইয়া রাসূলুল্লাহ, আমার মা বাপ মারা গেছে, আমি উপযুক্ত খেজমত করতাম পারছি না, ছোট থাকতে মারা গেছে, এখন কি খেজমত করতাম পারমু?" আল্লাহর হাবিবে ফরমায়, তোমার বাবার সঙ্গে যারা চলাফেরা করছো, এরারে সম্মান দিও, এই খেজমত তোমার মা বাবার কবরের মধ্যে গিয়া পৌঁছিব। কউক্কা সুবহানাল্লাহ। তোমার মার লগে যারা উঠা বসা করছইন, আত্মীয় স্বজন যারা আছইন, কুটুম খেশ আছইন, এরারে সম্মান দিও, সাহায্য সহযোগিতা করিও, তোমার মার কবরের মধ্যে গিয়া খেজমত গিয়া পৌঁছিব। তোমার মা বাবার রুহর উপরে আল্লাহর রাস্তার মধ্যে সদকা করিও, এই সদকা গিয়া তোমার মা বাবার কবরের মধ্যে গিয়া পৌঁছিব। এর গতিকে আমার সাহাবা হযরতে জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহি তাআলা আলাইহি একদিন ঘুমাইছইন, ঘুমানির লগে লগে একজন মানুষ আপনার আইছে, আইয়া কইল, "সাহাব, আমি অইলাম কি দুজখবাসী, আমার একজন মেয়ে আছে, এই মেয়েরে খবর পাঠাইয়া দিয়া দেও, আল্লাহর রাস্তার মধ্যে যেন সামান্য দান খয়রাত করে। যদি আপনার দান খয়রাত করে, তাইলে আল্লায় আমারে হয়তো মাফ করিয়া দিলাইবা। অউ জুনাইদ বগদাদি পরর দিন আপনার এই মেয়ের তালাশে বাইর অইছইন। যে মানুষরে জিগার করইন, সে মানুষে কয়, এই মেয়ে লোকর ধারো আপনে যাইবা না, এই মেয়ে লোকর স্বভাব ভালা নায়। বিলে, না, আমার কাম অইলো কি খবর পৌঁছানি। বিলে, কোন জাগা? বিলে, নদীর পারো গোসল করতে আছে। অউ জুনাইদ বগদাদি রহমতুল্লাহি তাআলা আলাইহি গেছইন, গিয়া কইলা, আপনার বাবার একটা সংবাদ লইয়া আইছি। মেয়ে আপনার দেখিয়া আসে। বিলে, আমার বাবা কয়েক বছর আগে মারা গেছে। বিলে, তোমার বাবা কয়েক বছর আগে মারা গেছইন, ঠিক আছে, কিন্তু তোমার বাবা একটা খবর পৌঁছাইছইন, তুমি আল্লাহর রাস্তার মধ্যে সামান্য দান খয়রাত করলে তোমার বাবায় মাফ পাইলিবা। ও সামান্য জল হাতর মধ্যে লইছে, লইয়া আপনার হাসি ঠাট্টা করিয়া ছিটা মারছে, ছিটা মারার লগে লগে জুনাইদ বগদাদির গায়ের মধ্যে পড়ছে না, মাটির মধ্যে পড়ি গেছে গিয়া। জুনাইদ বগদাদি আপনার চক্ষু হইতে জল ছাড়িয়া কইলা, যে ছেলে মেয়ে অকলর লাগিয়া বাবা অকলে মা অকলে দিনরে রাইত করইন, রাইতরে দিন করইন, আজকে মেয়ে বাবার লাগিয়া সামান্য সদকা করলো না এবং কোনো আপনার সাহায্য সহযোগিতার কোনো পরামর্শ আমারে দিল না। ও জুনাইদ বগদাদি আপনার এই দিন গিয়া ঘুমাইছইন, ঘুমানির লগে লগে আগর দিনকুর ব্যক্তি আপনার দেখা যায় বেহেশতি লেবাস লাগাইয়া জুনাইদ বগদাদির সম্মুখে আইছে। কউক্কা সুবহানাল্লাহ। জুনাইদ বগদাদিয়ে কইলা, বাবারে, তুমি আগর দিন দেখলাম দুজখি লেবাস লাগাইয়া আইলায়, সমস্ত শরীর কয়লায় জ্বালিয়া কালো অই গেছে গিয়া। বলে, আমার মেয়ে সামান্য জল আপনার ছিটা মারার লগে লগে সেই আল্লাহর রাস্তার মধ্যে ছিটা মারলো, সেই ছিটা মারার লগে লগে নদীর পাড়র মধ্যে দাঁতর মধ্যে একটা ফুকা আসলো, সেই ফুকা জিব্বার মধ্যে পড়ার লগে লগে সেই ফুকায় কয়েকদিন অইছে সামান্য জল পাইছে না, অউ ছিটা মারার লগে লগে সামান্য জল পাইয়া ফুকায় আপনার তার জীবনরে বাঁচাইছে। অউ ফুকায় আপনার দোয়া করছে, দোয়া করার লগে লগে আল্লায় আমারে মাফ করিয়া দিলাইছইন। কউক্কা সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব। আমার সাব অকল, আমরা ইখানো প্রত্যেক বছর আই, আমরা ইনো দোয়া নিবার লাগিয়া ইখানোর মধ্যে কোরআন হাদিসর আলোচনা শুনবার সুযোগ পাই, সাহেব অকলর দোয়ার মধ্যে শরীক অইবার সুযোগ পাই। এই এলাকার লাগি ইটা আপনারার লাগি গৌরব নানি সাব অকল। আমরারে আওয়ারে এবং হুনারে আল্লাহ তাবারক ওয়া তাআলা কবুল করুক্কা। আর আমরা প্রত্যেকর খবর নিয়া আকায়ে নামদার তাজদারে মদিনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর কাছে পৌঁছাই দেউক্কা। সবে কউক্কা আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ।